হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে ঈদের আগের দিনের ভিডিও। তো মেশিনে আমার কিছু কাজ ছিল। এই যে দেখুন সারার একটি প্যান্ট, এছাড়াও এই যে আমার একটি সালোয়ার বানিয়েছি। আর এটা হচ্ছে একটা সিম্পল সালোয়ার, আর এই সালোয়ারটা বানানো খুবই সহজ। তো এই যে দেখুন নিচের থেকে আমি একটি মাত্র সেলাই দিয়েছি। আর এছাড়াও বানিয়েছি সারার একটি জামা আর আম্মুর ম্যাক্সি, তারপরে হচ্ছে সালোয়ার। তো খুব বেশি কাজও ছিল না, এই কাজগুলো আমি অনেক দিন থেকেই অল্প অল্প করে করছি। তো এবার হচ্ছে এই যে সালোয়ার আম্মুর, এটা হচ্ছে মাজায় কুচি দেওয়া আর কলি দিয়ে, আর নিচে হচ্ছে এমনি ইসের প্লাজোর মতো। আর এই পায়জামাগুলো পরে খুবই আরাম পাওয়া যায়। আর এটা হচ্ছে ম্যাক্সি। এই ম্যাক্সিটা হচ্ছে বানানো খুবই সহজ। তো দেখুন ম্যাক্সিটার গলার ফিনিশিংটাও খুব ভালো আসছে। আর এই ম্যাক্সিটা আমি একা বানাইনি, আমার সঙ্গে আমাদের যে ভাড়াটিয়া ওই আমাকে এই সহজ উপায়টা দেখিয়েছে ম্যাক্সি বানানোর। তো অন্য কোনো দিন যদি ম্যাক্সি বানাই আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই যে ম্যাক্সি বানিয়ে যে কাপড় ছিল সেটা দিয়ে আমি সারার একটি প্যান্ট বানিয়ে নিয়েছি, গরমের জন্য আরামদায়ক একটি প্যান্ট। আর এটা হচ্ছে লিলেন কাপড়ের উপরে সিকোয়েন্সের ছোট ছোট যেই কি বলে এটাকে, চুমকি, তার কাজ করা। তো এই জামাটা আমি বানিয়েছি, জানি না কেমন হয়েছে, কিন্তু যতটুকু পেরেছি আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি জামাটা ভালোভাবে বানানোর জন্য। তো আমি দেখুন পিছনে চেন দিয়েছি। আর এটা হচ্ছে ঈদের দিন সকালের ভিডিও। তো সকালেই সারাকে পরিয়ে দিয়েছি আর অল্প একটু সাজুগুজু করে দিয়েছি। শত হোক ছোটো মানুষ, ঈদের দিন তো খুবই মজা করে বেড়াচ্ছে। আর এই যে হচ্ছে গরু, এর শেয়ারে ছিলাম আমরা। তো এখানে বানিয়ে বলবো না যে গরুটা আমরা কিনেছি, তেমন কিছুই না। তো কুরবানি অর্থ হচ্ছে ত্যাগ স্বীকার করা, সেটা এক ভাগও হতে পারে অথবা হচ্ছে সম্পূর্ণ গরুটাই হতে পারে, সম্পূর্ণ নিজেদের সামর্থ্য অনুযায়ী। তো এখানে কুরবানির আগের হচ্ছে ছিল ওই ভিডিওটা, গরু দেখতে গিয়েছিল। তো আমি বলছিলাম যে আমার জন্য একটু ভিডিওটা তুলে আনতে, যাতে আমি বাসায় বসে দেখতে পারি। আর এখানে দেখুন আমি ঈদের দিন চটপটি রান্না করেছি, এছাড়াও ছিল সিমাই। তো ঈদের দিন সকালে হয় কি অনেক কাজ থাকে, আর এই কাজের ভিতরে হচ্ছে মোবাইল নিয়ে ভিডিও করাটা তো খুবই কষ্টের একটা বিষয়। এই যে দেখুন, এখন আমি গুঁড়া মশলা করে নেব। এখানে আছে ভাজা জিরা আর হচ্ছে গরম মশলা। তো এই দুইটা মশলা হচ্ছে খুবই দরকার যে কোনো মাংসের জন্য। তো এখানে দেখুন আমি করে নিয়েছি গুঁড়া, আর এই যে এটা হচ্ছে গরম মশলা। তো এইগুলা হচ্ছে কৌটায় করে সংরক্ষণ করে নেব। আর আমি এখানে বেশি করে করিনি, কারণ বেশি করে করলে অনেক দিন হয়ে গেলে সেটার ঘ্রাণটা থাকে না, এর জন্য অল্প করে করে নিয়েছি, পরবর্তীতে আবার করে নেওয়া যাবে। তো ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদেরকে বলতে চাই, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আমার ভিডিওটির কোনো একটি অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো এটা হচ্ছে কোরবানির দিন মাংস কাটার পরে নিয়ে আসছে ভাগাভাগি করে। তো এইটুকু মাংস আমাদের ভাগে আসছে, তো সেখান থেকেই বন্টন করার জন্য ভাগ করে নেওয়া হচ্ছে। আর আমাদের এই মাংসটা আনতে একটু দেরি হয়েছে, আর এর ভিতরে অনেক কাজ সেরে নিয়েছি, তারপরেও এখনও গরম পানি চুলায় দিয়ে আসছি, বাইরের চুলায়। এছাড়াও তো টুকটাক কাজ থাকে।
তো কুরবানির দিন সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি, ওই দিন আর তেমন কোনো ভিডিও করতে পারিনি। আর এটা হচ্ছে কুরবানির পরের দিন সকালবেলা। তো আমরা যাচ্ছি আম্মুদের বাসায়। আর এটা হচ্ছে সরকারি করোনেশন স্কুলের সামনে থেকে। তো রাস্তাটা খুবই ফাঁকা ছিল, যার কারণে আমি ভিডিওটা নিতে পেরেছি। আর এই যে দেখুন সারা ঘড়িটা দেখাচ্ছে, ওর এই ঘড়িটা খুবই পছন্দের, আর সে তো খুবই খুশি নানাবাড়ি যাচ্ছে। আর বারবার বলতেছে ওখানে যে কি কি করবে সেইগুলাই। তো এই যে দেখুন আবারও ঘড়ি দেখাচ্ছে। আর আমি ভিডিও করছিলাম, আর একটু একটু ভয়ও ছিল মনে যে মোবাইলটা রিক্সা থেকে পড়ে গেলে ভিডিও তো যাবে যাবে, তাছাড়াও মোবাইলের সর্বনাশ। তো এখানে আমরা বাসার অনেকটা কাছে চলে আসছি, আর এটা হচ্ছে হাদিস পার্ক। তো এসেই দেখি যে দেখুন উনি কি শান্তির ঘুম ঘুমাচ্ছে। এটা হচ্ছে আমাদের ফুপ্পুদের বিড়াল। তো দেখুন আমি ওকে একটু আদর করে নিচ্ছি, আর ও খুবই মজা পাচ্ছে বিড়ালটা। তো আমার আর এক ফুপু দাঁড়িয়েছিল, তা বলছি কে কি কামড় দেয়, বলছি হ্যাঁ একটু একটু হাজর দেয়। তো এবার আসছি উপরে, আমাদের কোরবানির মাংস সব কাটা হয়ে হচ্ছে এখানে।
আর এই ছাদের উপরেই হচ্ছে কুরবানি দেওয়া হয়েছে, এর কারণে ছাদটা অনেকটা অগোছালো আছে। আর এই যে দেখুন ছাদ থেকে নিচে নেমে এসেছি। আর এবার নাচতেছে সারা, তারপরে আমার একটা হচ্ছে চাচাতো ভাই, এখানে আমার ফুফাতো বোন আছে, আমার বোন আছে, ওই যে দেখুন। তো সবাই মিলে খুব মজা করতেছে। এখানে টিভিতে গান ছেড়ে ওরা নাচানাচি করতেছে। তো এখানে আম্মু হচ্ছে এখন টিকিয়া বানিয়ে নিচ্ছে। আর এই যে দেখুন এই টিকিয়াটা যে এত মজার হয়, খুবই মজার হয় টিকিয়াটা খেতে। তো এই যে এক এক করে আম্মু এবার টিকিয়াগুলো একই সাইজের করে সব সুন্দর করে এখানে বানাচ্ছে। আর এবার হচ্ছে ভেজে নেওয়ার পালা। তো টিকিয়া তো আমি খেতে খুবই পছন্দ করি, আর এটা biriyani র সাথে খুব ভালো যায়। তো আজকে দেখুন আমাদের বাসায় biriyani রান্না করা হচ্ছে। আর এই যে হচ্ছে biriyani র মাংসটা, তো এখানে মাংসটা রান্না করা হয়ে গেছে, এর উপর পেঁয়াজ বেরেস্তা দিয়েছে। আর আজকের এই biriyaniটা আমার ফুপু, বড় ফুপু রান্না করতেছে। আর biriyaniটা আসলে যে এত মজা হয়েছিল, আর টিকিয়াটাও সেই সাথে মানে এক কথায় খুবই মজা। তো এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অল্প অল্প ভিডিও করতেছিলাম। তো এই যে biriyani র যে পোলাওটা, রাইসটা, সেটা নামানো হয়ে গেছে। আর এই যে হচ্ছে মাংস, এবার এই দুইটাকে একসাথে মিক্স করে দেবে। আর মাংসের ভিতরে ফুপু একটু লবণ দিয়ে নিচ্ছে, যাতে করে লবণ কম না হয়। তো এখানে লবণ দিচ্ছে। আর এবার হচ্ছে এই ভাতটা এই মাংসের ভিতরে অল্প অল্প করে ঢেলে নিচ্ছে। আর ভাতটা এত গরম ছিল যে উঠাতে খুবই সমস্যা হচ্ছিল। তারপরে আস্তে আস্তে করে সম্পূর্ণ ভাতটাকে মাংসের ভিতরে দিয়ে এবার হচ্ছে দমে দিয়ে দেবে আস্তে আস্তে। দমে দেওয়ার আগে এখানে একটু পেঁয়াজ বেরেস্তা ভাজার পর যে তেলটা ছিল সেই তেল হচ্ছে দিয়ে নেবে অল্প করে। আর এটা হচ্ছে মাওয়া, এটা পেঁয়াজ বেরেস্তা, গুঁড়া দুধ, ঘি আর কি কী দিয়ে এটাকে তৈরি করা হয়। আর ওই যে দেখুন পাশে ধুয়ে পরিষ্কার করে রাখা ভুঁড়ি আছে, সেগুলো ক্লিন করা হবে। তো এই কুরবানির দিন খুবই সমস্যার মধ্যে পড়তে হয়, প্রচুর কাজ থাকে। তো এবার ফুপু ঘি দিয়ে নিচ্ছে, আর এই যে পেঁয়াজ বেরেস্তা সেই তেলটা দিয়ে নিচ্ছে। এবার হচ্ছে কেওড়া জল, তারপরে গোলাপ জল, তারপরে যেসব দরকার কিশমিশ, এগুলো দেওয়া হয়ে গেছে। আমি সেই সময় ছিলাম না, যার কারণে ক্যাপচার করতে পারিনি। তো এই তো রান্না শেষ, এবার আমরা সবাই খেতে বসছি। আর এই টিকিয়াটা যে এত মজা হয়েছে, খুবই মজা হয়েছে টিকিয়াটা। আর এই দিনটা গরম ছিল, তারপরেও biriyaniটা এত মজা হয়েছে যে কি বলবো আর বলার কিছুই নাই। তো আমরা সবাই খুব মজা করে খেতে বসলাম একসাথে। আর এই যে দেখুন biriyani, সরি টিকিয়াটা কতটা সফট হয়েছে।
খেতেও খুব মজা। তো খাওয়া দাওয়া শেষ করে এইবার তো আমার ছোট বোন আমাকে বলতেছে যে বাইরে চলো, বাইরে চলো। তো ছোট বোন আর আমার মেয়ে দুইজন যে এত পরিমাণের আমাকে ই করতেছিল, বলতেছিল যে চলো চলো, তো না পেরে সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে বলতে আটটার দিকে আমরা বের হইছি। তো এটা হচ্ছে জাতিসংঘ পার্কে কুরবানি উপলক্ষে মেলা বসছে। তো এখানে আসছে আমরা দুই তিনজন। তো এই দুইটাকে নিয়ে হচ্ছে আমি খুবই ভয়ের ভিতরে ছিলাম যে এত মানুষের ভিতরে যদি হারিয়ে যায় তো তো এদেরকে খুঁজে পাওয়া খুবই সমস্যার মধ্যে হবে। ছোটো মানুষ, এদের কাছে তো মোবাইলও নেই যে ফোন দিলে আমার চলে আসলো। তো আমি দুইটাকে সাথ সামনে রেখে তারপরে ভিডিও করতেছি অল্প একটু করে করে। তো এখানে দেখুন এই নৌকাটা কীভাবে দুলতেছে, আর এইটার ভিতরে যারা ছিল খুব জোরে জোরে চিৎকার করতেছে, আর অনেকের তো মাথাও ঘুরাচ্ছিল। আর পাশে ছিল নাগরদোলা। তো খুবই জাঁকজমকপূর্ণ একটা সন্ধ্যা বলা যায়। তো অনেক মানুষ ছিল। আর এখানে দেখুন কি পরিমাণের কসমেটিক্সের কালেকশান। তো এখানে হচ্ছে কম দামের ভিতরে বিভিন্ন জিনিসপত্র, এর ভিতরে অনেকটা ভালো আছে আর অনেকটা কোয়ালিটি বিহীন জিনিসপত্র আছে। তো এখানে সস্তায় বিভিন্ন ধরনের ক্লিপ বিক্রি করতেছে, তারপরে হচ্ছে চুলের ব্যান্ড, অনেক কিছু। তো আমি আর মাসফিয়া এগুলা দেখতেছি, সারাও দেখতেছে। তো এখানে মাসফিয়াকে বললাম তুমি পছন্দ করো, কি কি নিতে চাও। তো ও তো খালি ঘুরতেছে আর ঘুরতেছে। তো দেখুন দুইজন দুই বান্ধবী কিভাবে ঘুরে বেড়াচ্ছে। আর এখানে দেখতেছে, এখানে অনেক কালেকশন আছে, কিন্তু হচ্ছে দামও কম আছে। কম দামের ভিতরে একটু খুঁজে নিলে ভালো জিনিস টুকটাক পাওয়া যায়। তো এই যে দেখুন দেখতেছি, দেখতে দেখতে এবার আমার নজরে পড়লো একটি মাটির দোকান। এটা হচ্ছে শাপলা পাতা মাছের উপরে কি সুন্দর ডিজাইন করছে। এছাড়াও দেখুন ফল, ডিম, তারপরে কত কিছু এখানে আছে, পুতুল। তো এগুলা খুবই ভালো লাগতেছিল। সারা বলতেছিল যে এটা কি, তো আমি বলতেছিলাম এটা হচ্ছে একটা মাছ। তো বলছে মাছ আবার এমন হয়? আমি বলতেছি কি হ্যাঁ মাছও এমন হয়।
তো যারা যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। আর এই যে দেখুন এখন হচ্ছে সারা আর মাসফিয়া দেখতেছে কি কি জানি, এখানে একটা বল দেখতেছে মেবি। তো ঘোরাফেরা শেষ করার পরে এবার চলে আসলাম ice cream এর দোকানে। খুবই গরম পড়ছে আর মানুষের ভিড়ের মধ্যে তো আরও বেশি গরম, যার কারণে আমি বলছি তোমরা ice cream খাও, তো ওরাও বলছে হ্যাঁ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।